আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD এর পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব বহু ব্যাপক সর্দি বা ইনফ্লুয়েঞ্জা, এটা কিভাবে আক্রমণ করে। যে যে কারণে সর্দি হয় সে সে কারণেই এই রোগটা আক্রমণ করে। ইহা এমন একটি অঞ্চলে দেখা দেয়, এপিডেমিক ভাবে ছড়িয়ে পড়ে এবং বহু লোক একসঙ্গে আক্রান্ত হয়, ব্যাপকভাবে এই রোগটা দেখা দেয়। এটা যে এলাকায় হয় সে এলাকায় বহু লোক আক্রান্ত হয়, এই কারণে এটা একটা ছোঁয়াচে ভাইরাস জাতীয় রোগ। এখন এই ভাইরাসের মধ্যে কি কি থাকে? স্টাফাইলোকক্কাস থাকে, স্ট্রেপ্টো থাকে, নিউমোকক্কাস থাকে, প্রভৃতি জীবাণু এবং ভাইরাস একত্রিত হয়ে এই রোগের সৃষ্টি করে। কম্পদেয় জ্বর আসে, আবার মনে হয় জ্বর ছেড়ে গেল 3-4 দিন পরে, কিন্তু গা ঘামি, অথচ জ্বর ছাড়ে না। এতে রোগী প্রচুর দুর্বল হয়ে যায়, 3 থেকে 5 দিনের মধ্যে রোগী কঙ্কালের মতো হয়ে যায়। এই রোগের এমন অবস্থা হয় যেন দেখলে মনে হয় আস্তে আস্তে রোগী এত দুর্বল হয়ে গেছে, অর্ধমৃত অবস্থানের মতো হয়ে গেছে। বিধায় আক্রান্তটা কিভাবে হয় এটা বুঝে গেলেন যে এটা ছোঁয়াচে রোগ। এর লক্ষণ আমরা কিভাবে বুঝব? জীবাণু বা ভাইরাস দেহে আক্রমণকালে গা ম্যাচ ম্যাচ করে, মাথা যন্ত্রণা করে, সর্দি কাশি দেখতে কিছুটা ব্রঙ্কাইটিসের মতোই লাগে, গায়ের এই ঝিল্লিগুলো পর্যাপ্ত ব্যথা করে, মাথার মধ্যে এই যে সাইনাস, এই সাইনাসের ঝিল্লিগুলো আক্রান্ত হয় এবং পর্যাপ্ত ব্যথা করে।
ঘাম হয়ে মনে হয় জ্বর ছেড়ে গেল, কিন্তু আসলে জ্বর ছাড়ে না, রোগী পর্যাপ্ত দুর্বল হয়। 3 থেকে 7 দিনের মধ্যে রোগী, ওই যে আগে বললাম, ঠিক অর্ধেক মনে হয় যে যার চেহারা ছিল তার অর্ধেক হয়ে গেছে। শেষ পর্যায়ে একটু রোগটা পুরাতন হলে কখনো ওনার পেটের গোলযোগ আসে, উদরাময় হয়, বুক ধরপড় করে, প্রলাপ বকে, তুন্দা আক্ষেপ সহ অনেক কিছুই সে চিন্তা ভাবনা করে, এমনকি অস্বস্তিতা বোধ করে। এখন আসি আমরা চিকিৎসায়। কিন্তু একটা জিনিস যদি আমরা চিন্তা করতে হবে, যদি আমরা এই রোগের চিকিৎসা না করি এক পর্যায়ে রোগীর মৃত্যু হতে পারে। তাই এই রোগ এরকম হলে যে জ্বর আসতেছে ছাড়তেছে, আসতেছে ছাড়তেছে, ঘাম হচ্ছে অথচ জ্বর ছাড়তেছে না, রোগী ক্রমেই দুর্বল হয়ে যাচ্ছে, এতই দুর্বল হচ্ছে যে কল্পনার বাইরে এই কয়েকদিনের মধ্যে। অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। সেই চিকিৎসক অবশ্যই তাকে বাহ্যিকভাবে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ব্যবস্থাপত্র দিলেই উপরওয়ালার ইচ্ছায় রোগী সুস্থ হয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজে লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট যদি করেন তাহলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। অপরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে, এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে হায়াত দারাজ করে এখানেই আমি বিদায় নিচ্ছি। আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।